পুত্র সন্তানের পর কন্যা সন্তানের মা হয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। নতুন অতিথির আগমনের পর দুই সন্তান রাজ্য ও প্রিয়মকে নিয়েই তার সুখের সংসার, যাদের নিয়ে আনন্দে কাটান এই অভিনেত্রী। গত মাসে ছয় দিন বয়সী এক কন্যা শিশুর দত্তক নিয়েছেন পরীমনি। নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। মেয়ের জন্য আকিকাও সম্পন্ন করেছেন। মঙ্গলবার এক মাস পূর্ণ হয়েছেন প্রিয়মের। মেয়ের এক মাস পূর্তিতে মেয়ের ছবি প্রকাশ করলেন পরীমনি। তবে মুখটা ঢেকেই ভক্তদের সঙ্গে শেয়ার করলেন ছবি। সঙ্গে জানালেন দুই সন্তানকে নিয়ে তার অনুভূতির কথা। মঙ্গলবার চার জুন পরীর সংসারে নতুন এই অতিথির আগমনের এক মাস পূর্ণ হয়েছে। এদিন মধ্যরাতে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেন এই অভিনেত্রী। সঙ্গে যোগ করেন কন্যা শিশু প্রিয়ম ও ছেলে রাজ্যের কিছু ছবি। রাজ্য প্রিয়মকে নিয়ে তার অনুভূতি প্রকাশ করে পরীমনি লিখেছেন, এ আমার এক সুখের জীবন, আমার সুখ পাখিরা, আমার মেয়ের এক মাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এতে ভক্তদের সাড়া ছিল দেখার মতোই। কেউ কেউ লিখেছেন, মা পরী সত্যি অসাধারণ, সুন্দর স্নিগ্ধ পদ্ম প্রিয়ম আর পরী মাশাল্লাহ, সুখের জীবন সারা জীবন সুখময় হোক। এসব কথাও দেখা যায় মন্তব্যের ঘরে। এর আগেও কন্যা সন্তানকে নিয়ে তার অভিব্যক্তি প্রকাশ করেছিলেন পরীমনি। বলেছিলেন, আমার মেয়ে এলো ঘরে, যার নাম রাখা হয়েছে সাফিয়া সুলতানা প্রিয়ম। এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পর মেয়ে, কি যে আনন্দ। পৃথিবীতে আসার ছয় দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। বর্তমানে রঙ্গিলা কিতাব নামে একটি ভারতীয় ওয়েব কন্টেন্টের কাজ করেছেন এ নায়িকা। কিঙ্কর আহসানের রঙ্গিলা কিতাব উপন্যাস অবলম্বনে নির্মিতব্য সাত পর্বের এ ওয়েব সিরিজের পরিচালনা করেছেন অনম বিশ্বাস।